সকাল থেকেই টানা বৃষ্টি, বিকেলের পর বৃষ্টি কিছুটা কমলো Darjeeling-এ। দার্জিলিংয়ের ম্যালে ঘুরতে আসা পর্যটকরা অপরূপ দৃশ্যের সাক্ষী থাকলো সন্ধ্যার পর। কালো মেঘের আড়ালে জমাটি সাদা মেঘ। সুন্দর এই দৃশ্যের ছবি অনেকেই ক্যামেরা বন্দি করলো। সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। একেবারে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, মাঝখানে সাদা আলোকিত মেঘ, যেন মেঘ ঠিকরে নেমে এসেছে নিচে। সেই জমাটি মেঘের ছবি তুলতে পর্যটকদের ভিড়। ম্যাল রোডের কাছের সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। সকাল থেকেই Darjeeling-এ বৃষ্টি চলছে, বিকেলের পর বৃষ্টি কিছুটা কমেছে। দার্জিলিংয়ের ম্যালে ভিড় জমে। বর্ষার পাহাড় দেখতে আরও সুন্দর, সেই কারণে পর্যটকদের ভিড়ও বাড়ছে। সন্ধ্যার পর এক অপরূপ দৃশ্যের সাক্ষী থাকলো পর্যটকরা। সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার আর মাঝখানে উজ্জ্বল সাদা রঙের মেঘ। সেই মেঘের ছবি ক্যামেরা বন্দি করছেন সকলে। Darjeeling ম্যালের পাশেই এই দৃশ্য ধরা পড়েছে। বিকেলের পর থেকে বৃষ্টি কিছুটা কমেছিল, সেই কারণে Darjeeling ম্যালে ভিড় বাড়ে। সন্ধ্যার পর একেবারে বদলে যায় আকাশ, বৃষ্টি কমে, কিন্তু আকাশে তখনও কালো মেঘ। আচমকাই সেই কালো মেঘের আড়ালে জমাট বাঁধল উজ্জ্বল সাদা মেঘ। আর সেই মেঘ জমা বাঁধতেই Darjeeling যেন আরও সুন্দর, আরও মোহময়। সেই অপরূপ দৃশ্যের সাক্ষী থাকতে অনেকেই উপস্থিত হলো সেখানে। পাশাপাশি মোবাইল ফোন ব্যবহার করে ছবিও তুলল দেদার। বর্ষার মরশুমে দার্জিলিংয়ের তাপমাত্রা কিন্তু বাড়ছে। সকালের দিকে বেশ ভালো গরম অনুভূত হচ্ছে সেখানে, কিন্তু বিকেলের পর থেকে বদল হচ্ছে আবহাওয়ার। সকাল থেকে টানা বৃষ্টির জের আর বিকেলের দিকে শীতল হাওয়া, সব মিলিয়ে তাপমাত্রা কমছে বেশ কয়েক ডিগ্রি। সন্ধ্যার পর থেকে ভালোই ঠান্ডা অনুভব হচ্ছে শৈল শহরে। সকালের দিকে সেভাবে পর্যটকদের দেখা না পাওয়া গেলেও সন্ধ্যার পর থেকে জমজমাট দার্জিলিংয়ের ম্যাল। সেই সঙ্গে বাড়তি পাওনা, আকাশে মেঘেদের আনাগোনা কার্যত মায়াময় করে তুলছে শৈল শহরকে।